হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেকদিন ধরে সব বন্ধুরা বলেছিলেন যে জবা গাছগুলোর কী অবস্থা, জবা গাছগুলো দেখানোর জন্য। তো জবা গাছগুলোর আজকে প্রচুর ফুল ফুটেছে, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। কিছু কিছু মানে ফুল এত পরিমাণেই হয় এই সময়টা অন্তত যে দেখতে মন ভরে যায়। তো কিন্তু এত প্রচণ্ড রোদ্দুর, সবসময় মাথায় খেয়াল রাখবেন জবা গাছ যদি কেয়ার করতে হয়, ফার্স্ট হলো পেস্টিসাইড সবসময় ঘর করে রাখবেন, আর দ্বিতীয়ত হলো ঠান্ডা জল আপনাকে কিন্তু স্প্রে করতে হবে, নাহলে ফুল পাবেন না, ফুলগুলো সব ওই কুঁড়ি ঝরে যাবে বা তো আপনার কুঁড়ির মধ্যে সাদা সাদা আপনার মিলিবাগ লেগে যাবে, এই সমস্যাটা হয়। তো যত আপনি ঠান্ডা জল স্প্রে করবেন, যত জলের ফোর্স দিয়ে আপনি গাছকে চান করাবেন, তত কিন্তু আপনার জবা গাছ ভালো থাকবে এবং কী পরিমাণে ফুল দেবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথম শুরু করি আমার বিবেকানন্দ জবা দিয়ে। এটা আমাদের এখানে বিবেকানন্দ জবাই বলে, অনেকে অনেক রকমের নাম বলে, ছোটোবেলা থেকে বিবেকানন্দ জবা বলেই চিনি। তো এই গেরুয়া রঙের যে জবাটা আছে, এই জবাটা থেকেই শুরু করলাম, কারণ এই জবাটা আমার কাছে খুব পছন্দের। আর এটা মায়ের বাড়িতে আমি বলেছিলাম যে সমস্ত জবা গাছ আমি এ বাড়িতে রেখেছি, ম্যাক্সিমাম ও বাড়িতে খুবই কম আছে। তো কী কী ফুল ফুটেছে আজকে বাগানে সেটা দেখাচ্ছি। এখানে দুটো ফুটেছে বিবেকানন্দ জবা, এখানে লাল ফুটেছে অনেকগুলো, দেখুন একটা দুটো তিনটে, এদিকে চারটে পাঁচটা এদিকে। এখানে কিন্তু টোটালটা কিন্তু প্রপার কিন্তু ওপেন এরিয়া নয়, এই জায়গাটা টোটাল ওপেন, কিন্তু মাথার ওপরে শেড আছে, মানে যেইটুকু রোদ্দুর আসা দরকার সেটুকুই আসে, এর বাইরে আসে না। বৃষ্টির জল পায়, মানে ভালো মতনই পায়, কারণ পুরোটাই যেহেতু ওপেন ঝাঁটে ভালো মতনই পেয়ে যায়। আর সেরকম খুব একটা যে মানে একদম কাঠফাটা রোদ্দুরের মধ্যে তাঁত লাগানো রোদ্দুর সেরকম পায় না। সেরকম পেলে অনেক সময় কিন্তু জবা গাছ ফুল হয়, কিন্তু ফুলগুলো ফুটে যে এত সুন্দর আছে এখনও বেলা অবধি, তো সেটা থাকে না, কুমড়ে যায়, মানে কুকড়ে যায়। এত রোদের তেজ, সে তেজে অনেক সময় ফুল সহ্য করতে পারে না। তো এই জায়গাটাতে আমার মোটামুটি নয় নয় করে বিকেল অবধি এরকম থাকবে, একদিনই বাঁচে, তার বেশি তো বাঁচে না, তো এইটুকু আপনার থেকে যাবে। এরপর দেখাই প্রপার ঝুমকো ঝুমকো জবা, যেটা একদম ঝুমকো, মানে এইটা আমাদের অনেক দিনকার পুরনো মানে ভ্যারাইটির একটা গাছ, এখন প্রায় চট করে দেখতে যাও দেখতে পাওয়া যায় না বললেই হবে। এটা আমি একজনের বাড়ি থেকে ডাল কেটে নিয়ে এসেছিলাম, তো প্রায় হচ্ছিলই না একদম ফুল। এবার থেকে এবার কিন্তু ম্যাচিওর হয়ে গেছে গাছ, এবার কিন্তু ফুল দেওয়া শুরু করেছে। দেখুন কত সুন্দর, একটা হয়েছে এখানে, এখানে একটা হয়েছে, দুটো, আরও কুঁড়ি হয়ে আছে চারদিকে, এবার আস্তে আস্তে কিন্তু ফোটা শুরু করবে। কিছু কিছু গাছ আছে যে গাছের গ্রোথ একটু লেটে হয়, তো চিন্তা করবেন না, যখন গ্রোথ হবে তখন কিন্তু ভরে ভরে ফুল দেবে, কিন্তু গ্রোথ আসা অবধি ওকে একটু যত্ন করতে হবে। একটু ম্যাচিওর হলে দেখবেন গাছ এমনি এমনিই ফুল দেয়। এই গাছটা মোটামুটি আমার ফুল আসতে সময় লাগলো প্রায় এক বছরের কাছে। তো যখন ডাল পাতা প্রচুর দিত, গাছপালা ঝাড় হয়ে যেত, কিন্তু ফুল আসতো না। এবার কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে, মানে এবারে আসা শুরু হয়ে গেল, মানে এবার থেকে হবে। এখানে আছে পিঙ্ক দেশি জবা, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে দেশি জবা। এই জবার আমি প্রচুর ভিডিও করেছি, সবাই জিজ্ঞেস করেছে দিদি তোমার পুরনো গাছগুলো কোথায় আছে। পুরনো গাছ কিন্তু একটা সমস্যা, পুরনো গাছ দেখতে খুব একটা যে বেশি ভালো হয় সেটা না। নতুন গাছগুলো বেশ সুন্দর কিউটি কিউটি দেখতে হয়, পুরনো গাছ কিন্তু একটু দাঁড়া খাড়া হয়ে যায়।
যদি ফুল পেতে চান তো একটু দাঁড়া খাড়া রাখতে হবে, আর যদি মনে করেন বনসাই করবেন তাহলে কন্টিনিউয়াস কাটতে হবে, ফুলের আশা করলে হবে না। আর যখন প্রপার ঝাড়ালো হয়ে যাবে তখন হয়তো একবার ফুল পাবেন। কিন্তু আমাদের বাড়িতে তো পুজো, ফুল দিয়ে পুজো হয়, তাই ফুল পাওয়ার আশাটাই আমার কাছে বেশি। তো একটু দাঁড়া খাড়া টাইপের লাগবে। আর যেহেতু এখনও বৃষ্টি আসেনি, বৃষ্টি আসলে কিন্তু এই গাছটা, গাছগুলো সব আবার ফু মানে একদম সবুজ হয়ে যাবে। এখনও সবুজই আছে, হলুদ পাতা খুবই কম আছে, কিন্তু আরও সবুজ হয়ে যাবে বৃষ্টির জল পেলে। আর এখানে হয়েছে এটা জাপানি জবা, যেটা আমাদের প্রচুর পুরনো ভিডিও আমি করেছি এটা, তো সেই গাছটাই আছে, সেই পুরনো গাছটাই আছে, এখন ড্রামে বসিয়ে দিয়েছি। আর সবথেকে ভুল কাজ যেটা আছে সেটা হলো এই টমেটো গাছ। কিন্তু কিছু করার নেই, মায়ের একখানা হাতে হয়েছে টমেটো, টমেটো ধরেওছে তাই মা রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি টমেটো গাছ সবথেকে ম্যাপ পোকা হয়, ম্যাপ পোকা তাড়ানো যায় না বললেই চলে। তো যতটা সম্ভব টমেটো গাছ রাখবেন না, এটা শখে করেছে তাই আমি এখনও রেখেছি, পরে কিছু হলে তখন পেস্টিসাইড দিয়ে ক্লিয়ার করব, এছাড়া আদার্স উপায় নেই। তো টমেটোগুলো হয়ে গেলে আমি কেটেই দেবো। এখানে দেখুন তিনটে জাপানি জবা হয়েছে, একটা দু কত বড় সাইজের হয়েছে দেখুন, দেখতেও ভালো লাগে। এখানে একটা হয়েছে, তো ভালো মতন সাইজের হয়েছে। আরও কয়েকটা আমি জবা গাছের সাথে দেখিয়ে দিই। এখানে দেখুন আমার হাতে করা সেই হাইব্রিড কিন্ডা পিঙ্ক, এই একটা ভ্যারাইটি দেখলাম আমার লাইফে আমার নিজে হাতে এই ব্রিড করে আমার এত ভালো লেগেছে যে পুরো শীতকাল থেকে গরমকাল এ মানে রেস্ট নেই, এ সব সময় ফুল দিতে থাকে, সব সময়। মানে এইটা হয়তো আমি ভাগ্যক্রমেই পেয়েছি ভগবানের কৃপায়, কারণ আমি তো বুঝিনি কি হবে, কারোর সাথে কারোর ম্যাচিং করে দিয়েছিলাম, তারপরে এই গাছটা হয়েছে। বেশি হয়নি, মাত্র পাঁচ পিসই হয়েছিল, সব কটাতে এরকম সিঙ্গেল হয়েছে আর পাঁচ পিস খালি থোকা হয়েছিল। তো সেই পাঁচ পিস গাছ আমার একদম ভরে রেখে দিচ্ছে, পুরো শীতকাল সমেত আমাকে পুরো ভরে ভরে ফুল দিয়েছে, মানে এত ভালো লেগেছে, মানে এটা আমার নিজের সাকসেস বলতে পারেন একখানা ছোট্ট মতন। আর এদিকে আছে টগর গাছ, টগর গাছও একটা এই দেখুন এখানে বনস্পতির একখানা সেই ওই ডালনা টাইপের যে ড্রাম হয় সেই ড্রামে বসানো আছে, তো তাতেও কিন্তু ভালো ফুল দিচ্ছে। দেখুন ঘরোয়া সাধারণত পুজো করার মতন ফুল করার জন্য কিন্তু এরকমভাবে আপনারা ইজিলি করতে পারেন, কারণ সবসময় যে টব কিনতেই হবে ওই দেড়শো দুশো টাকা করে সেটা না, ঘরে জিনিসপত্র যেগুলো ড্রাম আছে, বালতি আছে, এগুলো দেখুন সব বালতিতে করা, তিরিশ টাকার বালতি, কোনো বালতিতে জল তলায় ফুটো হয়ে গেছিলো সে বালতিতে বসিয়ে দিয়েছি। এখানেও দেখুন বালতি, দেখুন সব বালতিতে, বালতি, গামলা, ড্রাম। মাটির টব খুব কম আছে, সবসময় মাটির টব হয়ে ওঠে না, আর মাটির টব ভেঙে গেলেই পয়সা পুরো চোট। এদিকে আছে টিকোমা, টিকোমাও ভালো ফুল দিচ্ছে, একটু কেটে দিয়েছিলাম। আর এখানে কলকে ফুল হওয়া শুরু হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুল হচ্ছে, সবে শুরু হয়েছে, এবার হবে, এবার সবেতে কুঁড়ি আসছে, এবার হবে। তো মোটামুটি আরও আছে অনেক রকমের গাছ, আমি সেটাও দেখাচ্ছি। এইদিকে করবীর গাছ আছে, এই দেখুন কত সুন্দর, ভালো থোকায় থোকায় এই সময়টা করেই ফুলটা হয়। আর সাদাটাতে এখনও ফুল আসেনি, হয়তো আসবে, একটু রোদ্দুরের দিকে রাখলে হয়তো আসবে, এই পাশটা একটু রোদ্দুর বেশি পড়ে। পিটুনিয়াগুলো এখনও ফুল দিয়ে যাচ্ছে, এখনও অবিরাম দিচ্ছে, এপাশেও দিচ্ছে। এপাশে একটা নয়নতারা নিজে বীজ পড়েই হয়েছে, কিন্তু ডার্ক ডার্ক রানি কালারের, তো ওই জন্য বেশ ভালো লাগছে দেখতে, প্রচুর ফুল হয়েছে।
আর এই পাশে কোলাঞ্চোর গাছ আছে, দার্জিলিং থেকে আনা, একটা হলুদ আর একটা এই অরেঞ্জ ভ্যারাইটি হয়েছে, হলুদ ভ্যারাইটি আর অরেঞ্জ ভ্যারাইটি, এই দুটো দার্জিলিংয়ের থেকে নিয়ে এসেছিলাম। আর এইটা আমাদের কমন, মায়ের কাছে আগাগোড়াই ছিল এবং ছোটোবেলা থেকে যে গাছটা দেখে আসছি সেই গাছটাই এখনও বেঁচে আছে। নয় নয় করে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, এখনও সেই সেম গাছটাই দেখছি। প্রতি বছর হয়, প্রতি বছর আবার ছাড়ানো ছাড়ানো হয়, ছাড়িয়ে আবার বসানো হয়, আবার সেখান থেকে হয়। আর এই পাশে সব আছে পিস লিলি। আর এখানে ট্রিপল ধুত্রোর একটা চারা হয়েছিল, বড় ধুত্রো গাছটা নষ্ট হয়ে গেছে, ঘরে কাজকর্ম চলছিল তো সিমেন্ট করে নষ্ট হয়ে গেছে, তো ওর চারা ছিল, এবার এই চারাটা থেকে ফুল হচ্ছে, ভালোই ফুল হয়। বীজ করার চেষ্টা করছি, অনেকে বীজ চাইছেন কিন্তু এখনও বীজ নেই। বড় গাছটা নষ্ট হয়ে যেতে যে বীজগুলো ছিল সেগুলো নিয়ে অনেকেই চলে গেছে, আর এখন বড় গাছটা নেই। তো মোটামুটি নয় নয় করে এই হলো আমার সংসার মায়ের বাড়ির। এখানে এটা টাইপ অফ ক্রোটনই মনে হয়, এটা ওরকম ধরনেরই কিছু গাছ হবে। এখানেও নয়নতারা আছে, যেটা ভিনকা নানা রকমের বলেন। এই ভিনকাটা আমি দিল্লি নার্সারি থেকে এনেছিলাম, খুব ভালো লেগেছিলো তখন, ছোট্ট চারা ছিল। আমার হাতে হয় না, সিরিয়াসলি বলছি, আমার হাতে হয় না, কারণ আমার এই যে একটা প্রপার শেড এরিয়া আমার নেই ও বাড়িতে, একমাত্র এই বাড়িতে আছে বলে এখানে করে দিই। এখানে ভালো হয়, এই জায়গাটাতে ভালো হয়। আর এখানে ব্রহ্মকমলের গাছ, এখন তো ফুল আসবে না, কয়েকদিন বাদে আসবে। এদিকে আমি একটা গাছ দেখাতে চাই, এটা হলো আপনার অপরাজিতা। আজকে আপনারা গুনুন কটা ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে, প্রচুর, মানে পুরো গাছটা নীল হয়ে আছে, যেন মনে হচ্ছে টুনি লাইট জ্বলছে নীল রঙের, মানে পুরো গাছটাতে ভরে ফুল হয়ে আছে। নয় নয় করে পঁচিশ তিরিশটা ফুলের বেশিই হবে, তার বেশি কম বই কি নয়। আর এইদিকে একটা শাপলা আছে, শাপলা অরেঞ্জ রঙের, আমি একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এই আমার বাহন, এই বাহনে চড়ে আমি সবসময় সমস্ত গাছপালা নিয়ে আসি, এই বাহন একমাত্র আমার সঙ্গী। আর হ্যাঁ, এখন আর একটা বাহন আছে, আপাতত এইটা আমার পুরনো বাহন। একে না দেখালে সত্যি খুব অপমান হবে, কারণ এ আছে বলেই হয়তো আমার এত গাছ আছে। এ কত যে গাছ বয়ে নিয়ে এসছে সেটা ধারণার বাইরে। আর মোটামুটি এইটুকু, ভালোই ফুল হয়েছে, আবার আস্তে আস্তে আরও ফুল হবে। ওদিকে কাগজ ফুলের গাছগুলো হচ্ছে, কিছু কিছু গাছ এখন একটু দাঁড়া খাড়া হয়ে গেছে, রিপোর্টিং করতে পারিনি। আর এদিকে আপনাদের কারি পাতা গাছও ফুল দেওয়া শুরু করে দিয়েছে, দেখুন কারি পাতার ফুলও ভালো লাগে, এত সুন্দর গন্ধ ছাড়ে, মানে ধরলেই খুব ভালো লাগে। এদিকে বাসক গাছ, লাল বাসক গাছ, যেটা মানে মিষ্টি বাসক আর কি। আর এই দেখুন লাল, এই পাশেরগুলোও দেখিয়ে দিই। তো মোটামুটি নয় নয় করে এইটুকুই আছে। আর পিছনের দিকে একটা বড় আকন্দ ফুলের গাছ আছে, যেটা আমি ভিডিও দেখিয়েছিলাম, যারা দেখেননি রিসেন্টলি আপলোড আছে, তো দেখতে পারেন স্ক্রল করে। তো মোটামুটি আপাতত এইটুকু, এরিকা প্লাম লাস্টে এঁকে দিয়ে শেষ করলাম। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো কাছে ভিডিও নিয়ে।